जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की।
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের আবার সবাইকে স্বাগত। যেহেতু এটা হচ্ছে লাস্ট সোমবার, তো আমি প্রথম সোমবারে আর কি জল ঢেলেছিলাম, তো এটা হচ্ছে শেষ সোমবার। তো দিদি ভাইদের বাড়িতে এসছি আর কি, যাব একটা শিব মন্দিরে, ওখানে শিবের মাথায় জল ঢালবো। যেহেতু আমি আর কি ওরকমভাবে পালন করি না যে উপোস দিয়ে প্রত্যেকটা সোমবার আর কি উপোস দিয়ে কি বলে নিয়ম পালন, ওটা আমি করি না। তো মন গেল, দিদিভাই বললো যে আসো তাহলে চলো জল ঢালতে যাব, তাই যেরকম বলা সেরকম কাজ। তো চলো এরপর যাচ্ছি, মানে এখানে চলে এসেছি, যেহেতু ঘর থেকে ঘরে আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি, তাই ভাবলাম দিতে ভুলে গেছি তো কী হয়েছে, চলো ওখানে যেই দেওয়া যাবে। তো তাই শুরু করলাম। তো আমি রেডি হয়ে গেছি, আর ওইদিকে দিদিভাইও রেডি হয়ে গেছে। তো চলো এরপরে সোজা যাব শিব মন্দিরে, আর ওইখানে যেয়ে তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর বাড়ি থেকে একটু আর কি ওই শিব মন্দিরটা একটু দূরই আছে। তো আমি আর দিদিভাই একটা টোটো ভাড়া করে বেরিয়ে পড়লাম।
Few moments later.
কি বলবো তোমাদের দুঃখের কথা, মানে এখানে এসে এত লাইন দিয়ে শিবের মাথায় জল ঢালা কম একটিখানি ব্যাপার না।
না না
মানে এখানে গিয়ে আমি দেখছি মানে এত বড় লাইন, মানে এত বড় লাইন, আমার তো দেখে মাথা ঘুরে গেছে।
না না, লুট যত স্কোপ কিনবো এই জায়গাটা নেবো, এই গাড়িটা নেবো।
তো যাই হোক, আমরা আশা নিয়ে আর কি ভিতর দিকে যাচ্ছিলাম যাতে শিবের মাথায় একটু জল ঢালতে পারি। তো ভিতরে যে যাব সেই মানে সেই সুযোগটুকুও একটুও আমাদের আর কি কপালে জুটেনি, মানে এতটা পরিমাণে ভিড় গাইস আমি এই প্রথম দেখলাম। তো কি করবা, তারপর আমরা আর কি ঠাকুরের পুজোর আর কি সব কিছু জিনিসপত্র এখান থেকে আর কি কিনে নিলাম, যা হোক আর কি ফুল বাতাসা মন্ডা মিঠাই এইসব। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ লাইনটা, ওখান পর্যন্ত আর কি মানুষের ভিড়, মানে সব আর কি জল ঢালবে। যেহেতু আমার একটু তাড়া ছিল, কারণ আমি একটু বাইরে যাব, তো তার জন্য আমার পক্ষে এত দূর লাইন দিয়ে জল ঢালা তো সম্ভব নয়, তাই না? একদিকে গেল শিবের মাথায় জল ঢালা নিয়ে লাইন, আর একদিকে হচ্ছে খাবার খাওয়া নিয়ে লাইন। মানে ওখানে আর কি প্রত্যেকটা সোমবার আর কি সবাইকে আর কি খাওয়ানো হয়, মানে অনেক কিছু লুচির থেকে শুরু করে লুচি, সবজি, বোঁদে, তারপর কি বলবো রাইস এইসব আর কি, ভাত এই খিচুড়ি এইসব আর কি খাওয়ানো হয়। যাই হোক, এখানে আর কি একটা গ্রুপ ছিল, মানে আর কি এইখানে আর কি লুচি সবজি বোঁদে আর কি প্রসাদ দেওয়া হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই আর কি লাইন দিয়ে দিয়ে নিচ্ছে। আর আমার অবস্থাটা দেখো তোমরা একবার। আর তারপর দিদিভাই বলল যে তুমি বসো, যেহেতু আমরা এখান থেকে চলে যাব তাহলে এখান থেকে একটু খাবারই নিয়ে নিই, তো বাড়িতে যেয়ে তারপর আর কি আমরা ওটাকে খাবো। তো এখানে আমার অবস্থা দেখো, আমি এই ভিড়ের মধ্যে আর কি বসে আছি, মানে ঠেলে ফেলে দিচ্ছে, এতটাই আর কি এতটাই আর কি ভিড় হয়েছিল। তো তোমাদেরকে তো বলতেই ভুলে গিয়েছিলাম, যে মন্দিরে আমরা জল ঢালতে এসেছিলাম ওই মন্দিরের নাম ছিল রাঢ়েশ্বর মন্দির। তো যাই হোক, কোনো রকম এই এত লাইন দিয়ে আমার পক্ষে জল ঢালা সম্ভব নয়, যেহেতু আমার আলাদা একটা কাজ আছে। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম অন্য একটা শিব মন্দিরের দিকে।
A few moments later.
তো দেন তারপর আমরা চলে এলাম সেই শিব মন্দির, মানে যে শিব মন্দিরের হয়তো তোমরা ভিডিও দেখেছো আর কি, আগে ভিডিও আমার ছাড়া আপলোড হয়ে গেছে। তো ভগবান একটা ঠিকই করে, যা করে মঙ্গলের জন্যেই করে। এই শিব মন্দির পেরিয়ে আমরা গিয়েছিলাম রাঢ়েশ্বর মন্দির। তো মনে হয় এই শিব বাবাও হয়তো মনে করেছিল যে না তুমি এখানেই জল ঢালো। তো যাই হোক, ফিরে আবার এখানে আসতে হলো আমাদেরকে। তো সেই যেটা বলে না, যা হয় ভালোই হয়। তো এখানে এত সুন্দর পুজো করছে, মানে সত্যি এই আমি এই আমার জীবনে এই প্রথমবার এত সুন্দর আমি পুজো করতে পেরেছি। মানে কি বলবো, ওখানে যদি আমি লাইন দিয়েও যদি দাঁড়িয়ে থেকে পুজো করাতাম তাহলে হয়তো এরকমভাবে আমি পুজো দিতে পারতাম না। তো চলো তোমরা একটু দেখে নাও বামুন ঠাকুর কিভাবে মন্ত্র বলছে আর কিভাবে আর কি আমাদেরকে পুষ্পাঞ্জলি দেওয়ানো করাচ্ছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। नमः शिवाय, नमः शिवाय, नमः शिवाय। सत्यं शिवं सुन्दरं हर हर बुं बुं हर हर बुं बुं। नमः शिवाय। তবে ওম শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ফুল নিন।
পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম রুদ্রাক্ষ শিবায় নম। এত সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম, রাজেশ্বর শিবায় নম, কাশী বিশ্বনাথায় নম, বৈদ্যনাথ শিবায় নম, লোকেশ্বর শিবায় নম। দ্বাদশ লিঙ্গায় নিবেদয়ামি। দিদি জোড়হাত করে প্রণাম করুন। নমো মহাদেব মাত্রান মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। নমো মহেশম রজতম গিরিনিভম চারুচন্দ্র অতাংশম অল্পজলম পরশু মৃগপরা হৃতহস্তম ব্যগ্রকীর্তি বসনম পঞ্চভুক্তা ত্রিনেত্রম। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, নমঃ শিবায়।
তো তোমরা তো দেখতেই পেলে পুরোহিত মশাই কত সুন্দরভাবে আর কি মন্ত্র পাঠ করলেন। তো এই হচ্ছে সেই প্রতিষ্ঠিত আর কি শিব মন্দির। আর এইখানে আছে শিব পার্বতী, আর দেন তার বাইরে আছে শিবের আর কি ষাঁড়। তো যাই হোক, এখানে দেখো আর বাকি যারা মানে অন্য জায়গার থেকে যারা জল নিয়ে আসছে তারাও এখানে জল ঢালছে। তো সেইটাই আর কি দেখার বিষয়, মানে তারা আর কি গোড়াতে করে জল ঢালছিল, তো তো দেখতে খুব সুন্দর লাগছিল।
তো আমাদের এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। আসলে ওই মন্দিরে এতটাই ভিড় ছিল যে ওই মন্দিরে আর জল ঢালতে পেলাম না। এই নতুন মন্দির যে সেদিন প্রতিষ্ঠা হলো, তো এখানেই জল ঢাললাম। তো যাই হোক, খুব ভালো লাগলো, এখানে ফাঁকাতে পুজো হলো। আমার হাতটা না অনেক স্লিপ কাটছে, পড়ে যেতে পারে, দাঁড়াও বলছি।
তো দেন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এরপর চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না।